চুলগুলো এত রুক্ষ আর নিস্তেজ দেখায়, কোনো কিছুই যেন কাজ করছে না।
তখনই পেলাম Assure Daily Care Shampoo প্রচুর অ্যাভোকাডো আর রোজমেরির শক্তিতে সমৃদ্ধ।
এর ক্রিমি ফর্মুলাটা চুলকে পরিষ্কার করে, কিন্তু ন্যাচারাল অয়েল একদমই নষ্ট করে না। একটু ম্যাসাজ করতেই বুঝলাম, চুলে আসছে এক অসাধারণ ফ্রেশ অনুভূতি।
হবেন। ধুয়ে ফেলা মাত্র চুল যেন আরও মসৃণ আর নরম হয়ে গেল।
নিয়মিত ব্যবহারেই চুলে ফিরে আসে বাউন্স, সফটনেস আর একটা ন্যাচারাল গ্লো। অ্যাভোকাডো আর রোজমেরির কেয়ারে চুল এখন আগের চেয়ে অনেক বেশি সুন্দর।
Assure Daily Care Shampoo, প্রতিদিনের চুলের নিখুঁত যত্ন। আজই ব্যবহার করে দেখুন।